আজকে কারা কারা রোজা আছেন? ওরে মাশাআল্লাহ, ওই ছোট পোলা রোজা আছে? হ্যাঁ, ওই ছোট পোলা রোজা আছে, মাশাআল্লাহ। শিওরের সময় ডাক দিছিলেন মোহতারাম, দেখছেন আমি যে শিওরের সময় ডাক দিছিলে। ও ভাইরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টিটা হলো যে সংক্ষিপ্ত অধিবেশনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টিটা হলো যে তিনটা কাজ করলে আপনি মারা যাবেন তাড়াতাড়ি। কয়টা? তিনটা। তিনটা কাজ করলে আপনি মারা যাবেন তাড়াতাড়ি। কয়টা বলেন তো? তিনটা। আজকের এই আলোচনার সব কিছু ভুলে গেলেও এই তিনটা যাদের ভিতরে রয়েছে, এই তিনটা কাজ বাদ দেওয়া লাগবে। বুঝতে পারছেন কথা কি বুঝতে পারছেন? আজকের সারা লেকচার ভুলে গেলেও এই তিনটা পয়েন্ট ভুলে যাওয়া যাবে না। এই তিনটা পয়েন্ট যদি কারোর ভিতর থাকে বাদ দিতে হবে। প্রথম নাম্বার, প্রিয় ভাইয়েরা, প্রথম নাম্বার, বেশি অতিরিক্ত ঘুমানো যাবে না। বেশি অতিরিক্ত কি ঘুমানো যাবে না। ঘুম এটা এটা নিয়ামত, কিন্তু অতিরিক্ত ঘুমানো যাবে না। বুঝতে পারছেন? অতিরিক্ত ঘুমানো যাবে না, বেশি বেশি ঘুমানো যাবে না, হালকা ঘুমাতে হবে। আর রাতে ফোন বেশি চালাইবে না, রাতে বেশি জেগে থাকবে না। বুঝতে পারছেন? এই পিছনের বুঝতে পারছেন? খেয়াল করো। প্রথমটা কি? বেশি ঘুমানো যাবে না আর রাত বেশি জাগা যাবে না। বুঝতে পারছেন? এখনকার ইয়ং জেনারেশনে এরকম দেখা যায়, অধিকাংশই যুবকেরা এরকম ফোন চালাইতেই থাকে রাতে। ফেসবুকে ঢুকলে হ্যাঁ চালাতেই আছে, চালাতেই আছে, চালাতে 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 অর্ধেক রাত যখন শেষ হয়ে যায়, তখন দেখবেন রাতের চারটা অথবা পাঁচটা, যাই হোক দুইটা তিনটা, এই সময়ে তারা ঘুমিয়ে পড়ে।
বুঝতে পারছেন? এই সময় ঘুমিয়ে পড়ে। বেশি রাত জাগবা না যুবক ভাইরা, বেশি রাত কি জাগবেন না। যদি জাগেন তাহলে সমস্যা। দেখেন, বেশি যখন ফোন চালাবেন রাতে, রাত জেগে ফোন চালাবেন, তখন আপনার চেহারার সৌন্দর্য এটা থাকবে না, নূর এটা থাকবে না, চেহারার নূর কি থাকবে না। এই জন্য আপনাকে টাইম টু টাইম ঘুমাইতে হবে, আর রাতে বেশি জাগা যাবে না, বুঝতে পারছেন? দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার দেখেন, বেশি খাবার খাওয়া যাবে না, বেশি খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত খেয়ে ফেলে, আছে না নাই? অনেকে বিয়ে বাড়িতে গিয়ে অতিরিক্ত খেয়ে ফেলে, অনেকে মিলাদ মাহফিলে মিলাদের ওই যে দাওয়াত দিলে চলে যেয়ে অনেক কয়টা আইটেম করছে, ওই আইটেমে ঠিকসে খাচ্ছে, পেট ফুলে তুলতেছে, আছে না নাই? ওকে যদি বলা হয় তুমি জিহাদের ময়দানে যাও, যে যুদ্ধ করে আসো দেখি, ওই বেটা মাঠে চক্কর দিতে যদি বলেন, ওই মাঠে চক্কর দিতে উল্টে পড়ে যাবে। হ্যাঁ, এই জন্য বেশি অতিরিক্ত খাবেন না, বেশি কি অতিরিক্ত খাবেন না। আজ তো অধিকাংশ সমাজে দেখা যায়, অধিকাংশই দেখা যায় যে বেশি বেশি খায়, আছে না নাই? এই যে সামনে রমাদান আসতেছে, প্রিয় ভাইরা খেয়াল করেন, সামনে রমাদান আসতেছে, বিশটা আইটেম করে রাখবে, মনে করতেছে বিশটা আইটেম আছে, বিশটা আইটেমের খাবার শ্যাক করে খাই ফেল দেব, এইরকম মনের ভিতর আকাঙ্ক্ষা আছে, থাকে কি থাকে না বলেন? সারাদিন রোজা আছে, ওই শিওরি খাইছে তো খাইছে ফজরের আগে, খাওয়ার পরে সারাদিন কিছু খায় নাই, কিছু খায় নাই। ওকে যদি এরকম মাগরিবের আগে, মাগরিবের পূর্বে, মাগরিবের আজানের পূর্বে যে ইফতারির আইটেম করে দেওয়া হয়, ওই আইটেমে যদি বিশটা আইটেম থাকে, ওই বিশটা আইটেম যখন ওর সামনে থাকবে, ওই ব্যাটার মনে মনে এরকম আকাঙ্ক্ষা লাগবে যে পুরো বিশটা আইটেমের যেই জিনিসগুলো রেডি করে রাখছে, এই জিনিসগুলো আমি শেষ করে ফেল দেবো একাই। বুঝতে পারছেন? একাই মনে হয় শেষ করে ফেল দিবে, একাই মনে হয় কি শেষ করে ফেল দিবে। অথচ দেখেন মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে ওই বিশটা আইটেমের মধ্যে সামান্য দুই তিনটা খাইবে, আইটেমের মধ্যে দুই তিনটা আইটেম মানে জিনিসটা খাইবে, এর বেশি আর খাইতে পারবেন না, কারণ ওটা বরকত মাস, বরকতি মাস, অল্প একটু খাইলে পেট ভরে যাবে। বুঝতে পারছেন? ওই বিশটা আইটেমই যদি কেউ খেয়ে ফেলে, সে মৃত্যুর দিকে অগ্রসর হবে, নিকটবর্তী অগ্রসর হবে। বুঝতে পারছেন? বেশি ঘুমানো যাবে না। দ্বিতীয়টা কি? বেশি খাবার খাওয়া যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবার আমরা দলিলের দিকে আসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ভাগে খাবার ভাগ করে খাইবা, তিন ভাগে খাবার ভাগ করে খাইবা। কয় ভাগে বলেন তো? এই পেছনের লাস্টে তিন ভাগে খাবার ভাগ করে। হ্যাঁ, গুড, মাশাআল্লাহ। তিন ভাগে খাবার ভাগ করে খাইতে হবে। তাহলে প্রথমটা কি? এক ভাগ খাবার, এক ভাগ কি খাবার থাকবে, দুই ভাগ কি থাকবে? পানি, দুই ভাগ পানি। তৃতীয় যেটা শ্বাস প্রশ্বাস, মানে অক্সিজেন নেওয়ার। বুঝতে পারছেন? এই তিন ভাগ করে যদি কেউ খাইতে পারে তার কোনো প্রবলেম দিবে না, তারও কোনো সমস্যাও দেখা দিবে না। বুঝতে পারছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তিন ভাগে ভাগ করে খাওয়া। বুঝতে পারছেন প্রিয় ভাইরা? বুঝতে পারছেন? তৃতীয় নাম্বার, এবার আমরা তৃতীয় নাম্বারে আসি। অতিরিক্ত মাত্রায়, অতিরিক্ত কথা অতিরিক্ত বলে, এ ধরনের আছে না নাই? সমাজে অনেক রয়েছে প্রচলিত। এই জন্য অতিরিক্ত কথা বলবেন না। অতিরিক্ত কি কথা বলবেন না, বেশি কথা বলবেন না। বেশি যদি কথা বলেন কল্ব নষ্ট হয়ে যাবে, কল্ব নষ্ট হয়ে যাবে, কল্ব নষ্ট হয়ে যাবে। অতিরিক্ত কথা বলবেন না। যতটুকু প্রয়োজন হবে ওই কথা অতটুকুই বলবেন। বুঝতে পারছেন? কথা কি বুঝতে পারছেন? যতটুকু কথা বলার প্রয়োজন হবে ওইটুকুই কথা বলবেন। দ্বিতীয়তে অতিরিক্ত বেশি কথা বলতে যাবেন না। বুঝতে পারছেন? বুঝতে পারছেন কথা কি বুঝতে পারছেন? অতিরিক্ত কথা বলবেন না। তাহলে আজকে আমরা কি জানলাম? তিনটি কাজ যদি করেন তাহলে মারা যাবেন তাড়াতাড়ি। প্রথম নাম্বার বেশি ঘুম, অতিরিক্ত ঘুম। দ্বিতীয় নাম্বার বেশি খাবার খাওয়া যাবে না, বেশি খাবার খাওয়া যাবে না। তৃতীয় নাম্বার অতিরিক্ত কথা বলা যাবে না। কথা কি বুঝতে পারছেন? আজকের এই লেকচার আপনারাই শুধু শুনলেন, অল বাংলাদেশ শুনল না, তাহলে তো হলো না। অল বাংলাদেশের জানাই গেল যে এই তিনটা পয়েন্ট জানা রাখা কত প্রয়োজন। বুঝতে পারলেন? এবার আমরা আরেকটি পয়েন্টে যাব। আরশের ছায়ার তলে, আরশের ছায়া তলে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছায়াতলে রাখবে, আরশে আজমের ছায়াতলে। সুবহানাল্লাহ। তাহলে কোন ব্যক্তিগুলি, মূল কথায় আসে, কোন ব্যক্তিগুলি থাকবে? তাহলে আমরা বলতে আমি বলতে শুরু করি নাকি? আরশে আজমের ছায়াতলে সাত শ্রেণীর ব্যক্তি থাকবে আরশে ছায়াতলে। বুঝতে পারছেন? হাসরের মাঠে আরশে আজমের ছায়াতলে সাত শ্রেণীর মানুষ এরকম আরশের ছায়াতলে থাকবে। কয় শ্রেণী? কয় শ্রেণী? ওই পেছনের কয় শ্রেণী বলেন তো? সাত শ্রেণী। মাশাআল্লাহ, খেয়াল রাখো। হ্যাঁ, এই ওই কোনার দিকে খেয়াল রাখো, এদিকে। এক নাম্বার, এক নাম্বার, যিনি ন্যায় বিচার করে, যিনি ন্যায় বিচার করে, ইনসাফের বিচার করে, ইনসাফ ন্যায় বিচার করে। আমরা আমাদের সামনে ভোট আসতেছে না, আমরা চাই এমন নেতা আমাদের এই বাংলাদেশে থাকুক যিনি কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে এবং ন্যায় বিচার করবে। কথা কি বুঝতে পারছেন? যিনি কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে এবং ন্যায় বিচার করবে, এই নেতাকে আমরা চাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এখন তো ন্যায় বিচার নাই। ন্যায় বিচার কি নাই? এই জন্য আমরা চাই ন্যায় বিচার করুক এমন নেতা চাই। আমাদের পারবোয়ালিয়াতে ন্যায় বিচার করবে এমন নেতা আমরা চাই। বিএনপি হোক, জামাত ইসলামী হোক, আর চরমোনাই হোক, হাত পাকা হোক, দাড়ি পাল্লা হোক, আর ধানের শীষ হোক, আর যেটাই হোক না কেন, আমরা চাই ন্যায় বিচার করবে এবং কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে। দ্বিতীয় নাম্বার, যেই যুবক যেই যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাইয়া দিয়েছে, সারা জীবন আল্লাহর ইবাদতে যৌবনকালটা কাটাইয়া দিয়েছে, আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় তার যৌবনকাল, যৌবন এটা আল্লাহর রাস্তায় অতিবাহিত করেছে, আল্লাহর রাস্তায়। দ্বিতীয় নাম্বার কি? যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ সব যুবক ভাই এবং ভাই brother, big brother, small brother, সব ভাইকে বলতে চাই, যৌবনকাল রয়েছে, এখন ইবাদতে অতিবাহিত করেন, তাহলে লাভ আছে, প্রচুর লাভ আছে। আরশের ছায়াতলে থাকবে তারাই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে অতিবাহিত করেছে তাদের যৌবন। তাদের কি যৌবন। তৃতীয় নাম্বার, মসজিদের সাথে অন্তর সংযুক্ত করা। না জানি মসজিদে আজান হয়ে যায়, ই সময়বান হয়ে গেছে, যাই মসজিদে যাই, বুঝতে পারছেন? তৃতীয় নাম্বার কি? মসজিদের সাথে অন্তর সংযুক্ত রাখা। চতুর্থ নাম্বার, আল্লাহর জন্য, অন্য কারোর জন্য নয়, অন্য কারোর জন্য নয়, আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসা। এখন এখানে অধিকাংশ ইয়ং জেনারেশনের যুবক ভাইরা রয়েছেন, আপনারা বলেন, একটা হুজুরকে যদি আপনি ভালোবাসেন, এটা আল্লাহর জন্য না নিজের জন্য বলেন তো? মানে হুজুরকে ইন্ডিকেট করে না আল্লাহর জন্য আপনি ভালোবাসেন বলেন তো? বলেন আল্লাহর জন্য। মাশাআল্লাহ। এই জন্য আল্লাহর জন্য পরস্পরকে, হুজুর কেন, যেই ব্যক্তি হোক না কেন, পরস্পরকে একে একে অন্যকে আল্লাহর জন্য ভালোবাসতে হবে। কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসতে হবে। পাঁচ নাম্বার, দানশীল ব্যক্তি। এমনভাবে দান করছে যে লোকে আমাকে দানশীল বলবে, লোক দেখানো দান, এই ধরনের দান দানশীল নয়, এই ধরনের দানশীল নয়। দানশীল এমন ব্যক্তি যে ডান হাতে দান করেছে, বাম হাতও টের পায় নাই। আল্লাহকে, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করেছে, এই ব্যক্তি এইরকম আরশে আজমের ছায়াতলে থাকবে। এই দানশীল ব্যক্তি, আল্লাহকে সন্তুষ্ট করছে এই ব্যক্তি। ছয় নাম্বার, পবিত্রতার প্রতি অবিচল ব্যক্তি। পবিত্রতার প্রতি অবিচল ব্যক্তি, পবিত্রতার প্রতি অবিচল ব্যক্তি। সাত নাম্বার, যে নির্জনে আল্লাহর ভয়ে ক্রন্দন করে, তাহাজ্জুদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ক্রন্দন করে, নির্জনে আল্লাহর ভয়ে ক্রন্দন করে। আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? এই বিষয়ে আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে। যদি থাকে সে চুরি করতে পারবে না, বাটপারি করতে পারবে না। এইরকম রমজান মাসে দ্রব্য মূল্যের দাম বৃদ্ধি করবে না। বুঝতে পারছেন? আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, রমাদানে এরকম জিনিসপত্র, জিনিসগুলোর এই যে ফলমূল আরও যে ইফতারি আইটেমগুলো রয়েছে এগুলোর দাম বাড়াবে না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে। আমাদের অন্যান্য দেশে তো এরকম ছাড় দেওয়া হয় যে এগুলোর মূল্য কম, নিয়ে নেন সমস্যা নেই রমাদান মাসে। আর আমাদের এই বাংলাদেশে দেখা যায় যে খেজুরের দাম অনেক বেড়ে গেছে, ফলমূলের দাম অনেক বেড়ে গেছে, এরকম দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে ফেলছে। আছে না নাই? দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে গিয়েছে, বেড়ে দেয় এই রমাদান মাসে। আল্লাহর ভয় কি তাদের অন্তরে আছে? না। যদি থাকতো দ্রব্যমূল্যের দাম কি বাড়াইতো না, ফলমূলের দাম বাড়াইতো না, ইফতারির দাম বাড়াইতো না। বুঝতে পারছেন কথা কি বুঝতে পারছেন? আল্লাহর ভয় কি তার অন্তরে আছে? না। যদি থাকতো সেই ক্ষেত্রে এইরকম দ্রব্যমূল্যের দাম বাড়াইতো না। আমাদের বাংলাদেশেই শুধু বাড়ায়, এছাড়া অন্যান্য দেশে ছাড় দিয়ে দেয় যে নেন স্যার নিয়ে নেন, স্যার নিয়ে নেন, সমস্যা নেই, রমাদান মাস নেন। আর আমাদের বাংলাদেশে দেখা যায় এই যে ফলমূলের দাম এগুলো বৃদ্ধি করে দেয়, বাড়ায়। সারা মনে করেন এগারোটা বারোটা মাস আছে, বারোটা মাসের মধ্যে এগারোটা মাস ওই কোনো মতো বিক্রির বেচা কিনা করে, মানে বেচে বেশি মানে অল্প অল্প করে বা বেশি করে বিক্রি করে বেচা কিনা করে। রমাদান মাস যখন আসে লাখ লাখ টাকা ইনকাম করে। আছে না নাই? আল্লাহর ভয় কি তাদের অন্তরে আছে? নাই। আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে। এই জন্য আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে। বুঝতে পারছেন? এই রমাদান আসে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে তোরা এতদিন যা করেছিস করেছিস, আর করিস না, তোরা সঠিক পথে চলাই, তোরা সঠিকভাবে চল। কথা কি বুঝতে পারছেন? রমাদান মাস আসে আমাদের এদিকে এরকম দ্রব্যমূল্যের দাম বেড়ে দেয়, বেড়ে যায়, ঠিক কিনা? ফলমূলের দাম বেড়ে যায়, এরপর ইফতারের আইটেমগুলো রয়েছে ওগুলোর দাম বেড়ে যায়, তারা লাভ তোলে, লাভ।
সারা মাস যা করেছে করেছে, এই মাসে এসে আরো দাম বেড়ে দিচ্ছে। এই খেজুরের দাম এতলে, এই এতলে, রমজান মাস লয় বেশ কেলে বেশ কে দাম বাড়া, হ্যাঁ আছে না নেই? এই জন্য আল্লাহর ভয় অন্তরে থাকা লাগে ভাই। এত সস্তা নয়, এত সস্তা নয়, এত সস্তা নয়। আল্লাহর ভয় অন্তরে রাখো, এ আল্লাহর ভয় অন্তরে রাখো। রমাদান মাসে এত দাম বাড়ায়ও না, এই এত বাড়ায়ও না। হুঙ্কার দিয়ে বলে দিলাম, তোরা তো শুনিস না, দাম খালি বাড়াস। এই ছেলে, রমাদানের দাম কমাও, ফলমূলের দাম কমিয়ে ফেলো, এত বাড়াও কেন? হ্যাঁ, অন্যান্য দেশে ছাড় দেওয়া হয়, আমাদের বাংলাদেশে ছাড় দেওয়া হয় না কেন? ইফতারির আইটেম এরকম ফলমূলের দাম বাড়াও কেন? আমি তোমাকে বলতেছি, আমি তোমাকেই বলতেছি, আল্লাহর ভয় অন্তরে রাখো। তুমি জানো না, তুমি জানো না, এক সেকেন্ড লাগবে না তোমার নিঃশ্বাস খালাস করে দিতে, এক সেকেন্ড লাগবে না তোমাকে রোগ বিমার দিতে, আক্রান্ত করতে। লাখ লাখ টাকা। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তোকে এমন একটি রোগ দিত, ওই রোগের কারণে তুই লাখ লাখ টাকা চলে যেত, তবু ওই রোগ ভালো হইতো না। এটা মাথায় রাখিস, এই মাথায় রাখিস।